আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় সতর্কর শোরুম থেকে। আর ঈদের পরে কিন্তু আপনাদেরকে আজকে পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে থাকবে, একবারে নতুন ডিজাইনে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে সতরূপা, তিন বাই সতেরো Gausia market, first floor, Dhaka বারোশো পাঁচ। আপনারা এই ঠিকানায় চলে আসলে এখন গাউসিয়া থেকে এই পার্টিওয়ার থ্রি পিসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের পেঁয়াজ কালারের মধ্যে রেডিমেড একটা পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিস দেখাচ্ছি। যে কটাই দেখাবো আপনাদেরকে রেডিমেড কালেকশনে দেখাবো। আর এগুলো এখন আপনারা ঈদের পরে নতুন ডিজাইনে কিন্তু পেয়ে যাচ্ছেন গাউসিয়া থেকে। সো প্রথম যে কামিজটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে থাকবে। গলার থাকবে গোল গলার মধ্যে, গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। ডিজাইনটা কিন্তু একেবারে নতুন ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, প্যানেলটা কিন্তু কাটার করা আছে, খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের লাক্সারি কাজ করা। আর এগুলো কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়ার, চাইলে আপনারা যে কোনো বিয়ের প্রোগ্রাম বা পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারবেন। হাতার মধ্যে কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে আপনার একটা সালোয়ার হবে ন্যারোটা,
আচ্ছা, এটার সাথে একটা সেলর থাকবে আর একটা ওড়না থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, সেলরটার নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। ওকে, এই টাইপের পার্টি ওয়ার থ্রি পিসগুলো এখন আপনারা কিন্তু গাউসিয়া মার্কেটে আসলে নিতে পারবেন। এই যে দেখেন, ওড়নাটা খুব সুন্দরভাবে কাজ করা আছে।
ওনাটা ফুল কমপ্লিট কাজ করে, পুরোটা ওনাটা।
আর ওড়নাটা কিন্তু অনেক বড় পাচ্ছেন আপনারা, পাঁচ হাতে একটা ওড়না, সাইডের প্যানেলও কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা, খুব সুন্দর। আর এটার কালার কয়টা থাকবে ভাইয়া?
এটা কালার হবে পাঁচটা,
আর এটার মধ্যে মোট পাঁচটা কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজগুলো কেমন থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পাবে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ। ওকে, এগুলো সাইজগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আমি যে কটা কালার আছে প্রত্যেকটা দেখিয়ে দিব, যার যে কালারটা ভালো লাগবে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা থাকবে আটচল্লিশশো টাকা,
আর এটার প্রাইসটা থাকবে আটচল্লিশশো টাকা। এটা আপনার পাকিস্তানি রেডিমেড পার্টিওয়ার থ্রি পিস পেয়ে যাচ্ছেন নতুন ডিজাইনে ঈদের পরে। ওকে, আমি কালারগুলো এখন আপনাদেরকে দেখাবো। মিনিমাম সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে।
ছেচল্লিশ বলে
আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে এই পার্টিওয়ার থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে থাকবে, খুব সুন্দর ডিজাইনে নতুন মডেলে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে কত করে ভাইয়া?
আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো
এগুলোর প্রাইস থাকবে পাঁচচল্লিশশো করে, চার হাজার আটশো, আটচল্লিশশো করে থাকবে এগুলোর প্রাইস। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কালারগুলো। এগুলোর প্রাইস থাকবে আটচল্লিশশো করে। এখন আপনারা কিন্তু গাউসিয়া মার্কেটে আসলে এই পার্টিওয়ার থ্রি পিসগুলো পেয়ে যাবেন, পাকিস্তানি লাক্সারি কাজের সম্পূর্ণ একেবারে ডিজাইনার কাজ করা। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, এক একটা এক এক কালারে আছে, যার যে কালারটা ভালো লাগবে আপনি নিতে পারবেন। আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার কাজটা অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটার থ্রি পিসের মূল্য থাকবে আটচল্লিশশো করে। এগুলো আপনারা অনলাইনে অথবা সরাসরি মার্কেটে আসলে নিতে পারবেন। সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
ছেচল্লিশ বডি।
পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে হট পিঙ্ক কালারের মধ্যে অন্য আরেকটা ডিজাইনের পার্টিওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটাও কিন্তু আপনারা নতুন ডিজাইনে পেয়ে যাবেন। এটার কাজটা একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। দেখেন, এটা হট পিঙ্ক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ লাক্সারি কাজ করা। প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, প্যানেলে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, একেবারে রিয়েল স্টোনের কাজ করা, অনেক চমৎকার। এটা সফট জর্জেট কাপড়ের উপর কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার সাইডে কিন্তু কাটার করা আছে, অনেক সুন্দর। আর এটার সাথে আর কি আছে ভাই আমরা একটু দেখি।
হ্যাঁ, এটার সাথে একটা সেলর আছে, সেলরটার নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে, একেবারে আঁটু থেকে কিন্তু কাজ করা সেলরটা, নিচের প্যানেলে কিন্তু কাটার করা থাকবে।
এটার সাথে আপনার সালোয়ার থাকতেছে, কিন্তু সালোয়ার কাজটা কিন্তু আপনার হাঁটু পর্যন্ত কাজ আছে,
এই যে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা, একটু ভাই খুলে দেখাচ্ছে আপনাদেরকে, একটু দেখি ভাই। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন, একের দুই পায়ের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে।
পুরো হাঁটু পর্যন্ত।
ওকে, এটার সাথে আর কি আছে ভাই?
আর এটার সাথে একটা ওড়না থাকছে,
এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সাইডের প্যানেলে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে রিয়েল স্টোনের কাজ করা আছে। আর এটা কালার কয়টা থাকবে ভাইয়া?
এটা কালার থাকবে পাঁচটা।
এটার মোট কালার থাকবে পাঁচটা। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে দেখেন অনেকগুলো কালার আছে, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন, যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। বিশেষ করে আপনারা যারা এবারের কোরবানি ঈদের পরে আপনারা গাউসিয়া থেকে নতুন ডিজাইনের কোরবানি ঈদের পরে আপনারা নতুন মডেলের পার্টিওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন পাকিস্তানি লাক্সারি কাজের মধ্যে, এই পার্টিওয়ার থ্রি পিসগুলো এখন আপনারা আসলে গাউসিয়া থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আর এগুলোর প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পাবে ছয় হাজার দুশো টাকা,
আর এটার প্রাইসটা থাকবে ছয় হাজার দুশো টাকা।
দুইশো টাকা,
এটার প্রাইসটা থাকবে ছয় হাজার দুশো টাকা। এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন অথবা মার্কেটে সরাসরি চলে আসলে। আর এগুলোর মোট কালার থাকবে পাঁচটা। আমি পাঁচটা কালারই আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি, এক এক করে দেখেন। আপনাদের যার যে কালারটা পছন্দ হবে আপনারা নিতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে দেখাচ্ছি।
ব্ল্যাক কালার, কালোর ভিতরে
দেখেন আপনারা একটু কাজটা লক্ষ্য করে দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোনের কিন্তু কাজ করা আছে। আপনারা চাইলে কিন্তু মার্কেটে আসলেও যাচাই করে নিতে পারবেন। এই যে দেখেন হাতের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিব, অ্যাড্রেস অনুযায়ী চলে আসলে আপনারা যাচাই করে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে কত করে ভাইয়া?
ছয় হাজার দুইশো, দুইশো টাকা, আট থেকে ছেচল্লিশ বডি,
এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার দুশো করে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। এগুলোর সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর প্রাইসটা পড়বে ছয় হাজার দুশো টাকা।
দুইশো টাকা।
এই যে দেখেন এই আরেকটা কালার, যার যে কালারটা ভালো লাগবে, কারণ এগুলোর কিন্তু মোট পাঁচটা কালার আছে, যার যেটা প্রয়োজন আপনি নিতে পারবেন আসলে। ওকে, পরবর্তী কালারটা দেখি ভাইয়া। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। এগুলো একেবারে গাউসিয়া মার্কেটে নতুন মডেলে চলে আসছে। যারা নতুন ডিজাইনের পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। আর এগুলো অ্যাকচুয়ালি লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। এগুলো আপনারা যে কোনো বিয়ের প্রোগ্রামও যেতে পারবেন, পার্টিতে পরার জন্য একেবারে নতুন ফ্যাশনে থাকবে। আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার দুশো করে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শতরূপা, তিন বাই সতেরো Gausia market, first floor, Dhaka বারোশো পাঁচ। আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো সরাসরি আপনারা দেখেই নিতে পারবেন যাচাই করে। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।